স্ত্রী দ্বিতীয় বিয়ে করলে প্রথম স্বামীর সম্পদ পাবে কিনা? আমি প্রশ্নটা একটু ক্লিয়ার করি। স্বামীর মৃত্যুর পর কোনো মহিলা দ্বিতীয় বিবাহ করলে সেই মহিলার প্রথম মৃত স্বামীর সম্পদ পাবে কিনা, এরকম একটা প্রশ্ন আমাকে এক ভাই করছিলেন এবং এটা নিয়ে অনেকে একটু কনফিউজ থাকে যে প্রথম স্বামী মারা যাওয়ার পরে, মানে একটা মহিলার তার হাজব্যান্ড যখন মারা যায় তখন সে হচ্ছে অন্যত্র গিয়ে বিয়ে করে ফেলে। এখন প্রশ্ন হচ্ছে সে যে হাজব্যান্ড মারা যাওয়ার পর অন্যত্র গিয়ে বিয়ে করেছে, তাহলে সে কি মৃত স্বামীর সম্পত্তির ভাগিদার হবে কিনা? এই বিষয়টা নিয়ে অনেকের প্রশ্ন থাকে। তো চলুন আজকে বিষয়টা একটু ক্লিয়ার করি। প্রথম কথা হচ্ছে, উনি যদি ওই স্ত্রীর যদি কোনো ওয়ারিশ থাকে, সাপোজ মিস্টার এক্স তিনি মারা গেছেন, মারা যাওয়ার পর ইনি ওয়ারিশ হিসেবে তার স্ত্রীকে রেখে গিয়েছেন এবং এক ছেলে অথবা এক মেয়ে, এক ছেলে এবং এক মেয়েকে রেখে গিয়েছেন, তাহলে মিস্টার এক্স মৃত্যুকালে তিনি তার স্ত্রীকে এবং এক ছেলেকে এক মেয়েকে ওয়ারিশ হিসেবে রেখে গিয়েছেন। এখন তার মোট সম্পত্তি হচ্ছে চল্লিশ শতাংশ। তাহলে একটা জিনিস খেয়াল করেন, সেক্ষেত্রে হচ্ছে মিস্টার এক্সের স্ত্রী, আমরা জানি চার মাস দশ দিন পর্যন্ত তিনি যদি বিয়ে না করে, পরবর্তীতে যদি বিয়ে করে, মানে ইসলামী আইন অনুযায়ী স্ত্রী স্বামী মারা যাওয়ার পর একজন স্ত্রী বিয়ে করতে হয় স্বামী মারা যাওয়ার চার মাস দশ দিন পর, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে স্ত্রী যদি স্বামী মারা যাওয়ার চার মাস দশ দিন পর যদি আরেকটা বিবাহ করে বা অন্যত্র গিয়ে যদি বিবাহ করে, তাহলেও এই স্ত্রী তার স্বামীর দুই আনা সম্পত্তির মালিক হবে। মানে মোট চল্লিশ ভাগের চল্লিশের ষোলো দ্বারা ভাগ করলে এবং হচ্ছে দুই দ্বারা গুণ করলে যে সম্পত্তি হবে ততটুকু সম্পদ উনি মালিক হবে। এবার আসেন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, উনি যদি কোনো কোনো ছেলেকে যদি না রেখে যায়, সাপোজ উনি যদি কোনো ছেলেকে ছেলে ওয়ারিশ না রেখে যায় বা কোনো ওয়ারিশে যদি না রেখে না না রেখে যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই স্ত্রী মোট সম্পত্তির চার ভাগের সরি চার আনা সম্পত্তি পাবে। মানে চল্লিশ শতাংশকে ষোলো দিয়ে ভাগ করে চার দিয়ে গুণ করলে যে সম্পত্তি হবে অতটুকু সম্পত্তির মালিক হবে। আমরা আরেকবার যদি ক্লিয়ার করি বিষয়টা, ধরেন স্ত্রী হচ্ছে স্বামী মারা যাওয়ার পর স্ত্রী চলে গিয়েছে, চলে যাওয়াতে মানে তিনি অন্যত্র জায়গায় বিয়ে করছে, তাহলে অবশ্যই উনি তার স্বামীর মৃত স্বামীর সম্পত্তির যে দুই আনা পাওয়ার কথা সেটা পাবে। কিন্তু তিনি যদি মৃত এক্স যদি মৃত্যু মৃত্যুকালে যদি কোনো ওয়ারিশ না রেখে যায়, সাপোজ কোনো ছেলে বা মেয়েকে রেখে না যায়, শুধুমাত্র স্ত্রীকে রেখে গিয়ে তিনি মৃত্যুবরণ করেছে, সেক্ষেত্রে সেক্ষেত্রেও ওই স্ত্রী ওই এক্স এক্স মিস্টার এক্সের মোট সম্পত্তির চার আনা সম্পত্তির মালিক হবে। মানে মোট সম্পত্তিটা ষোলো দিয়ে ভাগ করলে চার দিয়ে গুণ করলে যে সম্পত্তি হয় তিনি ততটুকু সম্পত্তির মালিক হবে। এক্ষেত্রে তাকে কেউ তার ওয়ারিশ থেকে বঞ্চিত করতে পারবে না। মাঝে মধ্যে আমাদের দেশে প্রচলিত আছে যে ভাইকে নতুন বিয়ে করাইছে, ভাইয়ে হচ্ছে সম্পত্তির মালিক, সেক্ষেত্রে হচ্ছে ভাই যখন মারা গেছে তখন ভাই তার স্ত্রীকে রেখে গিয়েছে, কিন্তু তার কোনো ওয়ারিশ নাই। সেক্ষেত্রে স্ত্রী তো অন্য কোথাও আমরা বিয়ে করে ফেলাই বা হচ্ছে তার স্ত্রীর মা বাবা হচ্ছে তাকে নিয়ে চলে যায়, সেক্ষেত্রে আমরা মনে করি যে স্ত্রী এখানে আর সম্পত্তি পাবে না। কিন্তু বিষয়টা আসলে এরকম না। বিষয়টা হচ্ছে স্ত্রী যখন স্বামী যখন মারা গিয়েছে স্ত্রী তার দুই আনা সম্পত্তির মালিক, সেক্ষেত্রে ওয়ারিশ না থাকার কারণে সে চার আনা সম্পত্তির মালিক হয়েছে এবং তাকে সেটা দিতে বাধ্য। সে যদি অন্যত্রে গিয়ে যদি দুই বিয়ে, তিন বিয়ে, পাঁচ বিয়ে, যতই বিয়ে ইচ্ছে সে তত বিয়ে করুক, সেটা তার ব্যাপার, তারপরেও কিন্তু সে তার দুই আনা সম্পত্তি বা ওয়ারিশ না থাকলে চার আনা সম্পত্তির এখানে মালিকানা দাবি করতে পারবে এবং ইসলামী আইন অনুযায়ী এবং বাংলাদেশে মুসলিম ফারাইজ আইন অনুযায়ী সে এই দুই আনা সম্পত্তির মালিক বা ওয়ারিশ না থাকলে চার আনা সম্পত্তির মালিক সে দাবি করতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কারণ আমাদের যারা হচ্ছে এই বিষয়টা নিয়ে কনফিউশন থাকে মনের মধ্যে তারা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন। এরপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টস করবেন অথবা কল করবেন আমাকে। আর যদি আপনাদের মনে যদি আরও কোনো ডিফারেন্স কোয়েশ্চেন্স থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করবেন অথবা মেসেজ করবেন, আমি সেরকম একটা ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করবো অথবা আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।